যমুনার কোল ঘেঁষে বাংলার মাটি জুড়ে গড়ে উঠেছিল শত রূপকথার প্রাসাদ। তাদেরই এক নিঃশব্দ সাক্ষী তেওতা জমিদার বাড়ি। এক সময়ের প্রাণোজ্জ্বল জমিদার বাড়িটি আজ প্রায় মৃত। জমিদার বাড়ির এই অংশটুকু মূল ভবনের ঠিক বাহিরে। ভেতরের কক্ষগুলো জরাজীর্ণ হলেও তার আদি সৌন্দর্য আজও টিকে আছে। ভিন্ন ভিন্ন কারুকার্যে প্রত্যেকটি রুম সাজানো। বাড়ির বাহিরের অংশ অনেকটাই আজ প্রায় ধ্বংস। দেয়ালে দেয়ালে ফাটল আর রং ফিকে হয়ে যাওয়ার পরও কেন যেন বাড়ির এক সময়ের রঙিন দিনগুলো বারবার চোখের সামনে ভেসে উঠছিল। দোতলায় যাওয়ার জন্য এক সময়ে সিঁড়ি ছিল এখানে। কালের পরিক্রমায় আর অযত্নে অবহেলায় আজ সব শেষ। বারান্দা আর কার্নিশ পুরোপুরি ভেঙে যাওয়ায় বাহির থেকে দেখলে যে কারো মনে হতে পারে হয়তোবা একটি কোনো ভুতুড়ে বাড়ি।